Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন বা যারা দেখছেন না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার সকাল তো শুরু হয় এক গ্লাস পানি দিয়ে। তো এখন আর উষ্ণ পানিটা খাই না, এখন নর্মাল পানিটাই খাই, এত গরম লাগে। তার উপরে এখন কারেন্টের নাই আগামাথা, যেহেতু আমার সব কাজ আমার কারেন্টে করতে হয়, তাই দেখা গেছে যে আমার খুব রাশের মধ্যে থাকা লাগে, কখন কারেন্ট চলে যায় একটা আতঙ্ক। তো যাই হোক, welcome to my another new vlog. আশা করছি যারা দেখা শুরু করেছেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করছি। আহমাদ মাশাআল্লাহ একটা সময় নিজে নিজে ব্রাশ করতো। একটা সময় বলার কারণ হচ্ছে ইদানিং ও নতুন একটা কাহিনী শুরু করেছে, সেটা হচ্ছে নিজে নিজে ও দাঁত ব্রাশ করে না, ও আমাকে বলে আমি যেন করাইয়া দেই। তো আমি ভাবলাম যে হয়তো বা ও ঠিক মতো করতে পারতেছে না, এই জন্য বলে। তো আমি যখন ঠিক ব্রাশ করাইয়া দেই, ও আমাকে দেখাইতে থাকে এখানে করো, ওখানে করো, সেখানে করো। আর আছে তার শারীরিক বিভিন্ন ধরনের, মানে কি বলবো এটারে, কসরত। এই যে আপনারা দেখবেন কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে। এই যে দেখেন আমি ব্রাশ করাইতেছি কিন্তু মুখটা ঘুরাইতে ঘুরাইতে ওইদিকে নিয়ে যাচ্ছে, হেলে দুলে পড়ে যাচ্ছে, তার ঘুম শেষ হয় নাই, এটা হয় নাই, সেটা হয় নাই, আরো অনেক ধরনের কাহিনী। তারপরে আমি ব্রাশ করানোর পরে যখন ওকে ফ্রেশ করে দেই, ও আসে, আইসা আয়নার সামনে দাঁড়াইয়া দেখে দাঁতটা ক্লিন হয়েছে কিনা। যখন দেখে যে ঠিকমতো ক্লিন হয়েছে তো ভালো, সে আর কোনো কথা নাই। কিন্তু যখন দেখে যে তার মন মতো হয় নাই, তখন সে আমাকে এসে বলে, কেন ঠিক মতো ক্লিন করে দেই নাই। তো আসলে এই জিনিসটা আমার ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন সে কি যে করতেছে, এই যে ভিডিওতেই দেখতে পারতেছেন, সে অন্যান্য দিন আরো বেশি করে। তো এভাবেই কেটে যাচ্ছে আমাদের মা ছেলের দিন। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আমিও এনজয় করি ব্যাপারগুলো। তো আহমাদকে ফ্রেশ ট্রেশ করে দিয়ে আমি নাস্তা রেডি করতে চলে এসেছি। নাস্তা রেডি করতে বেশি একটা সময় লাগে না, এটা ফ্রোজেন পরোটা। তো আমি আমার জন্য আর আহমাদের জন্য রেডি করে নিচ্ছি। আমি ফ্রোজেন পরোটাটা ডিরেক্ট ফ্রিজ থেকে নিয়ে এসেই দিয়ে দিই, আর মাঝে মাঝে ঢাকনা দেই, মাঝে মাঝে দেই না। আজকে একটু দিলাম আর কি জলদি হওয়ার জন্য, কারণ একটা আতঙ্ক কাজ করছে কারেন্ট যদি চলে যায়। তো আমি এখানে পরোটা ভেজে নিব। আর আজকে খুব আয়েশ করে এক মগ চা খাবো ইনশাল্লাহ। আমার চা পাতাগুলার অলমোস্ট এক বছর হয়ে যাচ্ছে, এখনো শেষ হচ্ছে না, তো ওই জন্যই তো ভেবেছিলাম যে রটি খাবো, পরে ভাবলাম যে না, খাবো যেহেতু খাবো ভালো মতোই খাই, চিনি ছাড়া চা খাবো আজকে।
চিনিটা আসলে আমার খুবই পছন্দ, চা আর শরবত স্পেশালি, কিন্তু ইদানিং অ্যাভয়েড করার ট্রাই করি, যদিও অনেক ট্রাই করি, বাট ট্রাই করলেও শেষমেশ হয়ে ওঠে না। তো আজকে ইনশাল্লাহ করব, কারণ দুধ চাতে দেখা গেছে চিনি না দিলেও খুব একটা বোঝা যায় না আর কি। তো এই হচ্ছে সকালের নাস্তা, পরোটা, চা, সাথে ডিম ভাজি। ডিম ভাজিটা আর দেখালাম না। তো আমি নাস্তা রেডি টেডি করার পরে দেখি যে কারেন্ট চলে গেছে। তো ভাবলাম যেহেতু পানিটা গরম করে ফেলেছি, আমি কাপড়গুলো ক্লিন করে ফেলি, তারপরে তরকারি কাটাকুটা করব। ততক্ষণে কারেন্ট চলে আসবে, কারেন্ট আসলে আমি রান্নাটা বসায় দিব। তো আলহামদুলিল্লাহ আমার পরিকল্পনা মতোই আমি কাজ করতে পেরেছি। তো এখানে আমি কাপড় তিন ভাগে সাবান দিব, এক ভাগে আহমাদেরগুলো, আরেক ভাগে আহমাদের বাবা আর আমারগুলো, আর আরেক ভাগে দিব হচ্ছে ঠান্ডা পানিতে আমার বোরখা। বোরখাটা গরম পানিতে দিলে আর কি কেমন জানি হয়ে যায়। আর এখন নতুন করে আবার আয়রনে দেওয়ারও সুযোগ নাই। কেন সুযোগ নাই সেটা চোখ রাখুন <laughs> জানতে আমার ভ্লগে। তো এই যে আমি হচ্ছে এই লাঠি দিয়েই কাপড় সাবান দেওয়ার কাজটা করি, কারণ এত বেশি গরম থাকে পানি, হাত দেওয়া সম্ভব হয় না। তো এই বালতিতে পানি বেশি ছিল, আমি একটু পানি ফেলে দিলাম, ফেলে দিয়ে আমি এখানে আমার বোরখাটা ঠান্ডা পানিতে সাবান দিয়ে নিলাম। তো এগুলো সাবান দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আমি এগুলো ক্লিন করব। তো এই যে আমার কাপড় সাবান দেওয়াও শেষ, আপনাদের সাথে একটু দেখাচ্ছি আর কি, মানে শেয়ার করছি। তিন বালতি কাপড় হয়েছে, এগুলো আমার আজকে ধুইতে হবে। আর রেগুলারই থাকে, এটা তেমন কিছুই না। তো আমি হাতটা ওয়াশ করে নিচ্ছি, কারণ আমি হচ্ছে এখন তরকারি কাটবো। তো আজকের রান্নায় কি আছে বলে দিচ্ছি। গতকালকে রাতে আহমাদের বাবাই লাউটা এনেছিল, তো আজকে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, এটা আমাদের খুবই ফেভারিট। আর মাছের একটা তরকারি করব আর টক টমেটো দিয়ে, এই তরকারিটা আমার খুবই ফেভারিট। এইবারের মাছগুলো না ভালো হয় না, কেমন যেন একটা গন্ধ, এই জন্য আর কি, মানে আমার কাছে লাগে, আমার মাছ পছন্দ না তো হয়তো বা ওই জন্যই। তো এই টেকনিকেই করব। এখানে আমি প্রথমে লাউ কেটে নিচ্ছি, মানে প্রথমে তরকারি কেটে নিব, তারপরে রান্নায় যাব। কাটাকুটার কাজ শেষ করে আমি চলে এসেছি ঘরের কাজে। খাটগুলো ক্লিন করে নিচ্ছি। তো ওই রুমের খাটটা ক্লিন করে এই রুমে এসেছি। এই রুমের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। জামা কাপড় গোছানোর দায়িত্ব আমি আহমাদের বাবার উপরে দিয়েছিলাম। সে মাঝে মাঝে খুব সিনসিয়ারলি দায়িত্বটা পালন করে, আর মোস্ট অফ টাইম আমারই গোছাইতে হয়। তা আমার জামা কাপড় গোছানো সবচাইতে অপছন্দের কাজ। আমার মনে হয় পৃথিবীতে তিনটা কাজ আছে যেটা সবচাইতে বিচ্ছিরি, তার মধ্যে এক হচ্ছে ফার্নিচার মোছা, মানে ডাস্ট ক্লিন করা, দুই হচ্ছে মশারি টাঙানো, তিন হচ্ছে জামা কাপড় গোছানো। এই তিনটা কাজ আমার কি যে অসহ্য লাগে। তো কিছু করার নাই, সংসার জীবন করতেই হবে। তো আমি খাটটা ক্লিন করার পরে আমি চলে এসেছি ঘর ঝাড়ু মোছাতে। তা আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আর ওইদিকে আমি অলরেডি রান্নাটা স্টার্ট করে দিয়েছি, কারণ কারেন্ট চলে এসেছিল। কারেন্ট কখন আবার চলে যায় বলা যায় না। আর প্রত্যেক দিন ঘর ঝাড়ু দেওয়ার সময় খাটের নিচটা এত সুন্দর করে ক্লিন করি, তারপরেও যে কোথা থেকে এত ময়লা আসে আমি জানি না, আপনারা বুঝতে পারছেন কিনা, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করেছি। আর খাটের নিচ হচ্ছে আমাদের এক একটা স্টোর রুম, কারণ আহমাদ সারাদিন যত ধরনের খেলনা বল আছে সব খেলে টেলে খাটের নিচে ঢুকায় রাখে, পরে খুঁজে না পায় আমার মাথাটা গরম করে। তো এই যে এই হচ্ছে আমার রান্না, আমি বসাই দিছি লাউ রান্নাটা বসাই দিছি। আর এখানে আমি মাছটা লবণ দিয়ে মেখে রেখেছি, ধুয়ে নিব, ধুয়ে আমি এখানে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। আজকে আর রেসিপিটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো এখানে আমি হচ্ছে আমার হাঁড়ি পাতিলগুলো, গতকালকে রাতে ভালো লাগছিল না, ভার্সিটিতে গিয়েছিলাম কালকে, তো রাতের বেলা খুব শরীর খারাপ করছিল, এই জন্য আর কিছু ধুই নাই। তো কালকে রাতেরগুলো আজকে সকালেরগুলো সব জমে মানে একটা পাহাড়ের মতো হয়ে গেছে আর কি। তো এখন এগুলো ধুয়ে ফেলবো, ধুয়ে তারপরে হচ্ছে আমি প্রথমে কাপড় ধুবো, তারপরে ঘরটা মুছে ফেলবো আর কি। এই যাক, আপনারাও আমার সাথে করতে থাকেন কাজ। তো আমার এই যে হাঁড়ি পাতিল ধোয়া শেষ, দেখতেই পাচ্ছেন আমি কিরকম দৌড়ের উপরে আছি। তা আমার হাঁড়ি পাতিল ধোয়া শেষ, কাপড় ধোয়া শেষ। এখন হচ্ছে আমি কাপড়গুলো দিয়ে দিব। প্রথমে ঘরটা মুছে নিব, তারপরে কাপড় দিব, তারপরে এই আর কি আমার আলহামদুলিল্লাহ আজকের মতো কাজ শেষ। আহমাদকে গোসল করাই, খাওয়াই, যদি ঘুমায় তাহলে আমিও একটু ঘুমাবো, আর যদি না ঘুমায় তাহলে তার কিছুই করার নাই। তো যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেটা আমি রেগুলারই বলি। আর একটা রিকোয়েস্ট হচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই রিকোয়েস্টটা আপনাদেরকে ডেলি ডেলি আমি করি, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে আর অনুপ্রেরণাও পাই। তাছাড়া যখন দেখি যে আপনারা আমার ভিডিওটি দেখছেন, পছন্দ করছেন, তখন আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই যে বালতিতে দিয়ে দিলাম লাইজল, তারপরে দিব এখানে পানি, এরপরে শুরু হয়ে যাবে আমার ঘর মোছামুছি। আজকের ভিডিওটা আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। আর আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেমন লেগেছে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।